হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত Nandita 06 চ্যানেলে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে 23 তারিখ, তো তোমরা সকালে আমি হচ্ছে ভিডিও পোস্ট করে দিয়েছি যে ওকে নেল এক্সটেনশন করিয়ে দিয়েছি। ওটা সম্পূর্ণটা টোটালি পার্সোনালি আমার তরফ থেকে ওর জন্য গিফট ছিল, কারণ ওর হাতে আর পায়ে নেল এক্সটেনশন করার খুবই ইচ্ছা ছিল সেই জন্য। তো চলো এখন যাচ্ছি ওর সাথে দেখা করতে, আর আজকে ওকে মেহেন্দি পরাবো। কে কাকিমা? ও ট্যাপে এসে দেখলাম তো। তো আজকে 23 তারিখ, আজকে মেহেন্দি হবে। তো ওদের আজকে নারায়ণ পূজা টুজা সব কিছু হয়ে যাবে। আমাকে সকাল সকাল আসতে বলেছিল, কিন্তু 3টার সময় ঘুমানোর জন্য আমি আর উঠতে পারিনি। আর এখন যাচ্ছি আবার family পিকনিকে, তাই যাওয়ার আগে ওর সাথে একটু দেখা করতে আসি। চলো ওর রিয়াকশনটা তোমাদেরকে দেখাবো।
কাগজ কোথায় মা জননী?
কাগজ করাই হয়নি, আমি কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলাম।
সর্বনাশ, কাগজ তো লাগবে। যাই হোক করে তাই হোক করে তুই দে, নাহলে চল আমি লিখি।
তারপরে চ, দেখো প্যান্ডেলের কাজ শুরু হয়ে গেছে।
চলো ফোনটা কেউ লাগাই দাও
এখানে যেদিকে রান্নাবাড়ি হবে। চলো শোনাই নাই
মা, আমাদেরটা।
তো গাইজ এখানে বাসর ঘরে যে লেখা হয় সেই লেখাটা হচ্ছে এখানে। আর আমরা যাব আজকে পিকনিকে, তার মধ্যে তাড়াহুড়া করে আমরা
বলছি।
বসো বসো বসো।
মানে ও এটা করে দিচ্ছে। আর এখানে বউয়ের গলা দেখো না, নতুন বউ সেজে গুজে বসে আছে, কারণ এখন ওদের বাড়িতে হবে বৃদ্ধি শ্রাদ্ধ, কারণ কালকেই বিয়ে। কি মজা, ইয়ে না শোনাই মটি মনেও চলে যাবে। ও
ও এবার আর ওর মজা নাই।
দেখো নতুন বউয়ের শাড়িটা যা লাগছে, আমি এই শাড়িটা নিয়ে নেবো তো মোটের কাছ থেকে। তো চলো দেখতে থাকো গাইস।
তো বন্ধুরা দেখো ফাইনালি পিকনিকে চলে এসেছি। তো আমি সেখানে এটাই বলছিলাম আর বলছিলাম যে এরপর আর কোনো কিছু বলা যাবে না, পরে ভয়েস ওভার দিতে হবে, কারণ চারপাশে গান চলছিল। তো ওটাই দিদি বলছিল যে এখনও বলে লাভ নেই, কারণ পাশ থেকে গান শোনাই যাচ্ছে। তো পরে এডিট মানে এখন এডিট করার সময় দেখতে পাচ্ছি হ্যাঁ তাই। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই যে কতজন পিকনিক করছে। এখানে আরও কয়েকজন ছিল, তারা সবাই পরে এসছে। চারপাশটা দেখে দিলাম, ভিউটা বেশ সুন্দরই ছিল, কিন্তু প্রচণ্ড ঠান্ডা আজকে, প্রচণ্ড ঠান্ডা। 23শে জানুয়ারিতে প্রচণ্ড ঠান্ডা পড়েছে। আর এখানে সোনা একটু প্রথমে নাচ করতে লজ্জা পাচ্ছিল, সেই জন্য ওর সাথে কথা বলছিল আর কি আমার দিদি। তারপরে একটু আমি আমাকে দেখিয়ে দিলাম, তারপরে আমি আর মা রিল করেছি, সোনাইয়ের রিল করেছি, সোনাইয়ের সাথে রিল করেছি। তারপরে এখানে সবাই নাচ করছিল, কী গানে নাচ করছিল সেটা তোমরা জানাবে। আর এই মানে ভিডিওটা সম্পূর্ণটা কমপ্লিট করে আমি রাতেই এডিট করে নিচ্ছি, পরের দিনের কোনো চাপ নিচ্ছি না।
তো দেখো এখানে একটা তারা মায়ের মন্দির আছে, এতই সুন্দর ঠাকুরটা, মানে অসাধারণ।
ক্যামেরাতে অত বোঝা যাচ্ছে না, কিন্তু খুবই সুন্দর।
আর এখানে দেখো বাবার একটা বন্ধুর বার্থডে ছিল, সে বার্থডে সেলিব্রেটটা করা হচ্ছিল। আর এইদিকে দেখো মাংস রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর আমরা একটু পাশে জমি ছিল, সেই জমিতে গেছিলাম, সবাই মূলা তুলছিল, তো সোনাইও তুলবে। দেখো সোনাই অনেক চেষ্টা করছিল, অবশেষে তুলতে পেরেছে, কিন্তু সেটার মানে ব্লগের ভিডিও নেওয়া হয়নি, ওটা তোমরা রিলে দেখতে পারবে। তারপরে সবাই মিলে খাওয়া দাওয়া করতে চলে গেলাম। আর এদিকে একটু খাওয়া দাওয়ার আগে দেখো সবাই নাচানাচি করছিল। আর এই যে আমার বাবার নাচ দেখো সোনাইয়ের হাত ধরে, আর সোনাই তো প্রচণ্ড লজ্জা পাচ্ছিলো, ওই জন্য চলে আসলো আমাদের কাছে। তারপরে বাবা আর বাবার বন্ধুরা সবাই মিলে নাচ করছিল। তো আমি পিকনিকে বেশি ব্লগ বানাইনি, কারণ ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, আর পরপর করে ভিডিও সেরকম দেওয়া হয় না। আমার ফোনে অনেকগুলোই ব্লগ জমা হয়ে আছে, সেই জন্য ভাবলাম যে একটা ব্লগে আমি আজকের দিনটা কী কী করেছি সবটাই শেয়ার করব। আর দেখো অনেকদিন পরে বাবা এরকম এনজয় করছে, দেখে খুব ভালোই লাগলো। তো চলো খেতে বসা যাক। এখানে করেছিল হচ্ছে আলু ভাজা, ভাত, ডাল, মুড়ি ঘন্ট আর মাটন কষা, চাটনি আর মিষ্টি। তো সেই সবই। তো আমার দিদি খাওয়ার ভিডিওটা করছিল, আর আমি ওইদিকে সোনাইকে খাইয়ে দিচ্ছিলাম। তো সোনাইকে খাইয়ে দেওয়ার পরে দিদিরও খাওয়া হয়ে গেছিলো। তারপরে আমি, মা, বাবা একসাথে খেতে বসে গেছিলাম। খাওয়া দাওয়া করে উঠেছি প্রায় 5টা বেজে গেছিলো, অনেকটাই লেট হয়ে গেছিলো, কারণ অন্য একটা প্লেসে পিকনিক করার কথা ছিল, সেখানে হয়নি, তারপরে এখানে আসা হয়েছে। তাহলে চলো এবার বাড়িতে যাওয়া যাক। আর এই যে প্যান্ডেলের কাজ কতটা হয়েছে সেটা টোটো থেকে নেমেই আমরা সবাই আগে সেখানে দেখতে চলে গেছিলাম যে কতটা কি হয়েছে না হয়েছে।
কমপ্লিট। ওখানটা ফাঁকা।
আর এইখানে দেখো মৌকে ডেকে নিয়েছি। আমি আগে পিকনিক থেকে এসে কিছুক্ষণ রেস্ট নিয়েছিলাম, তারপরে ওকে ডেকে নিলাম যে চলে আয়, এখন মেহেন্দিটা তোকে পরাই দিই, নাহলে অনেকটাই লেট হয়ে যাবে।
তো গাইজ এই যে হাতের তালুতে নাকি বলে, তালুতে কমপ্লিট হয়ে গেছে মেহেন্দি।
তালুতে
এই যে নতুন বউ, বলো কেমন ফিল হচ্ছে?
দারুণ ফিল হচ্ছে, বউ বউ ফিল হচ্ছে।
আর ঘুম ঘুম
ওটা আর বলার কথা নয়।
হাতটা দেখো গাইজ কি ভাল লাগছে, সেই লাগছে।
আমার হাতটা দেখাও।
আর গাইজ এই যে সোনাইকে আমি তো মেহেন্দি পরাতে পারি না, ধৈর্য বৈর্য নাই আমার। সোনাইকে পরিয়ে দিয়েছি, তাও সোনাই কেমন হয়েছে মেহেন্দি পরানো?
ভালো।
সত্যি মন থেকে বললা?
হ্যাঁ।
10-এ কত দিবা আমাকে পরীক্ষায়?
এখানে একটা লেঙ্গুর করে দিতিস, এই যেখানটাতে, এই যে এই লেঙ্গুরগুলা কই গেল?
10-এ কত দিব? 100।
ওলা বাবা, এই মেহেন্দি পরায় যদি 100 পাই।
হ্যাঁ, এ হে চাদরে ঘুরে গেল।
তো গাইজ চলো দেখতে থাকো, ওই হাতেও হবে এখন।
সাবাস। এমনিতেই মিডিল নিয়েই আসছি আমি।
তাই
হ্যাঁ, হাতে ফার্স্ট ভালো করছি, মিডিল নিয়ে এসছি।
ঠিক আছে।
তারপরে মেহেন্দি পড়াতে পড়াতে চলে গেছি আবার ময়ের বাড়িতে, কারণ কাকিমা ফোন করেছিল খাওয়াবে জন্য, রাত হয়ে যাচ্ছে, পরে আর কত রাতে খাওয়াবে, 10:30টার সময় ওকে নিয়ে চলে গেছিলাম। তো যা যা নিয়ম করা সবটাই নিয়ম করছিল। আর কিভাবে হচ্ছে মানে আইবুড়ো ভাত দেয় আর কি কাকিমা, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আমিও দেখলাম এভাবে দেয়, সেটা আমি জানতাম না। মানে যখন মা খাওয়াবে তখন নাকি কাউকে দেখতে নেই, সেই জন্য। তো সেই সব নিয়মই করছিলো। তারপরে পরে একটু কাকিমা খাইয়ে দিবে। তো ভাবলাম এইসব আমি যখন ওখানে আছি তাহলে এটাও আমি তোমাদের সাথে শেয়ার করে নিই, এটা ব্লগের মধ্যে একটা স্মৃতি হিসেবে থেকে যাবে, সেই জন্য ভিডিওটা করে নিলাম।
এখন রাত্রি 11:30 প্রায় বাজে। তো 10:30টার সময় চলে গেছিলাম ময়ের বাড়িতে মৌকে নিয়ে, ওকে তো বাড়িতে মেহেন্দি পড়াচ্ছিলাম। তো কাকিমা আজকে আইবুড়ো ভাত খাওয়া হয়েছে, সেই জন্য এখন খাওয়া দাওয়া হয়েছে। ওকে নিয়ে আবার বাড়িতে যাবো। তো তার আগে একটু প্যান্ডেল দেখতে আসলাম যে কতদূর কাজ হয়েছে, কারণ ছায়া মণ্ডপ সাজানো হচ্ছিল। তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। অনেকটাই কাজ হয়ে গেছে,
সামনে কি আরো পড়বে?
তাই তো মনে হচ্ছে।
আরে যে এখানে দেখো ওর তো প্রচণ্ড শরীর টায়ার্ড হয়ে গেছিলো, আমি বললাম তুই শুয়ে থাক, আমি ওইভাবে পড়াই দেবো, আমার অসুবিধা হবে না, কিন্তু তুই একটু ঘুমিয়ে নে, সেই জন্য ওকে শুয়ে দিয়েছিলাম।
গাইস এখন বাজে রাত্রি কটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে 2টো বাজতে 10 মিনিট বাকি। এখন ওর মেহেন্দি পড়ানো শেষ হয়নি, ওকে আমি শোয়াই দিলাম যে তুই শুয়ে থাক আমি মেহেন্দি পড়াই।
সেম মনে হচ্ছে যে
কিন্তু এতক্ষণ ব্ল্যাঙ্কেটের নিচে মুখ ঢেকে ফোন দেখছিল, দেখে এখন যেই ফোন দেখা হয়ে গেছে
সাদা দবদবে।
না ফোন দেখা হয়নি, রাতে দেখলাম।
এক একটা এমন এমন কথা বলছে যে মেহেন্দি পড়াতে আরো দেরি হয়ে যাচ্ছে। দেখো এই যে, আর কালকে যে, হ্যাঁ আর কালকে যে ওর নেল এক্সটেনশন করা হয়েছে, ও আমাকে উল্টো বলছে কালকে কি করলি, কালকে মেহেন্দি পড়াতে পারিসনি।
দু হাত ধরে।
এক একটা কথা বলে আমাদেরকে আরো দেরি করায় দিচ্ছে।
মা,
ও আমার আরো একটা কাজ বাকি আছে, আজকে মেহেন্দি পরে সেটা করব, করে সেটাও কমপ্লিট করে তোমাদেরকে দেখাবো।
আরে এই হাতটা সাদা দবদবে লাগছে।
তো আর এখানে আরো একটা কথা বলেছে, তো সেটা দুঃখের বিষয় বলা যাবে না ভিডিওতে।
শুধু তোমরা দেখে নাও, যদি বুঝতে পারো বুঝে নিবা।
হ্যাঁ হাতটা দেখে নাও, যদি বুঝতে পারো বুঝে নিও, বোঝা যাচ্ছে। পরে কথা হচ্ছে।
তাহলে আমি ঠিকই বলছি।
তো বন্ধুরা 2:30টার সময় ফাইনালি মেহেন্দি ডান, উল্টা হাত দেখো কতটা সুন্দর লাগছে। তো চলো পরে দেখা হচ্ছে আবার। তো বন্ধুরা তোমরা দেখতে পেলে মৌ হচ্ছে মেহেন্দি পড়া হয়ে গেছে, ওকে বাড়িতে আগিয়ে দিয়ে আসলাম, আর একজন এসেছিলো নিতে। এবার ফাইনালি আর একটা কাজ করতে বসে গেছি, আর এখন 2:40 বাজে। তো চলো দেখি কতক্ষণে শেষ হয়, কমপ্লিট হয়। কিন্তু আজকে এটা আমাকে কমপ্লিট করেই শুতে হবে, কারণ কালকে সকালবেলা ও 9টার সময় আসবে রেডি হতে গায়ে হলুদের লুকের জন্য। মানে আগে আসতে হবে, আর বুঝতেই পারছো বান্ধবীরা সব একসাথে হলে পরে একটু গল্প আড্ডা করতে করতে রেডি হওয়া। যেমন আজকে মেহেন্দিটা পরতে অনেকটাই টাইম লেগে গেছিলো সেই কারণে।
তো সকাল সকাল উঠতে হবে, তারপর গায়ে হলুদ আছে, আশীর্বাদ আছে। আজকে তো আমি ওর পূজা টুজার মধ্যে থাকতে পারিনি, কারণ ফ্যামিলি পিকনিক ছিল, মানে সব বাবার বন্ধুরা সব মানে বাস স্ট্যান্ডে আর কি ফ্যামিলি নিয়ে প্রত্যেক বছরই পিকনিকটা হয়, আমরা যেতে পারি না, শুধু মা আর বাবা যায়। তো এবছর আমরাও গেছিলাম সেই জন্য আর কি। তো ওখানে গিয়ে আমাদের প্রত্যেকটা টাইম মানে ঠান্ডার মধ্যে কষ্টও পেলাম পিকনিকে, আর এইদিকেও টাইম দিতে পারলাম না, সেই জন্য। তো চলো ফটাফট আমি আগে করে নিই, তারপর তোমাদের সাথে দেখা করছি। আপাতত এতটা হয়েছে, পুরোটা কমপ্লিট করে তোমাদেরকে দেখাচ্ছি। টাটা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ফাইনালি ডান। এই যে আশা করি দেখে বুঝেই গেছো যে এটা দিয়ে কী করা হবে, না বুঝতে পারলে পরেই দেখতে পাবে। তো চলো এই ভিডিওটা এখানে শেষ করছি। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।